এই যে আমরা যাচ্ছি আজকে জন্মদিনে বার্থডে গার্লের বার্থডে গিফট কিনতে। প্যান্টালুন্স। হ্যাঁ, প্যান্টালুন্স যাচ্ছি, দেখি কি কি কেনা যায়, কি হয় জন্মদিন। যাই, হ্যাপি বার্থডে সবাই বলে দেবেন।
নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা জন্মদিনের ভ্লগ। তো ভ্লগটা হচ্ছে শ্রেয়সী মানে আমার দিদির মেয়ে, ওর জন্মদিন। ওর ডাক অনেক নাম আছে আদরের, ওগুলো নাই বা বললাম ভিডিওর মাধ্যমে। তো চলুন প্রথমে চলে গেছি প্যান্টালুন্সে। তো আমার সঙ্গে গিয়ে ও কী গিফট কিনলো সেটাও একবার দেখিয়ে দিই। এই যে এইটাও নিয়েছে আমার সঙ্গে এই ওয়ান পিসটা গিয়ে। তারপরে গেছিলাম ট্রেন্ডসে, তারপরে আরও কত কত জায়গায় সবটাই দেখাবো। চলুন, ওখানেও সঙ্গীতা দেওয়া একটা টপ নিয়েছে, তারপরে চলুন দেখতে থাকুন।
কেনার পরেও চায়নার টাকা দিয়ে ওকে এখন গিফট কিনতে হবে। বো কিনবো, সেটাও বাদ গেল না। আমি সেই আবার বিগ বাজারে আসছি, বিগ বাজার, ও এখন সরি স্মার্ট বাজার।
চায়না বলতে আমার বাবাকেও চায়না বলে, বাবা ওকে বলে আর ও বাবাকে বলে। তো দেখুন কত সুন্দর সুন্দর কানেরগুলো না, এখানে এসে ও বো কিনবে বাবার টাকাটা দিয়ে। তাই একবার ওই দেখতে এসছে, আর আমি এই কানেরগুলোর একটু ভিডিও করে নিচ্ছি। কি দারুণ দারুণ কানের, এই কানেরটা আমার খুবই পছন্দ হয়েছে, এই নিচের এই কানেরটা খুব পছন্দ, সব ড্রেসের সঙ্গে যাবে, মাল্টি কালার তো। চলুন এরপরে বাড়ি চলে এসেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, 1টা 1:30 বাজে। তো বাড়ি এসে চলুন ও কী কী খাচ্ছে সবটাই দেখাই।
মেনুতে আছে ভাত, কাঁচা লঙ্কা, লেবু, ফুলকপি ভাজা,
ঢ্যাঁড়স ভাজা, সিম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, দই,
সিম ভাজা, দাঁড়াও এই সাইড দিয়ে আসতে এসো না,
পটলের দোরমা, ডাল, ফুলকপির তরকারি, চিংড়ির মালাইকারি, ইলিশ ভাপা, পমফ্লেট কারি, মিষ্টি।
প্রায় 5 রকমের দেখে নাও।
8 রকমের মিষ্টি, মিষ্টি দই, salad, Lay's, Uncle Chips, green Lay's, Coca Cola for digestion.
ও সরি 8 রকম। দই, salad,
ওর এগুলো দুপুরের খাওয়ার মেনু ছিল, আমারও নেমন্তন্ন ছিল দুপুরে। আবার রাতে রেস্টুরেন্টে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। আমি যাচ্ছি না একা, যাচ্ছে আমাকে নিয়ে সঙ্গীতা।
আগে পাখিদের বাড়ি যাই, তারপরে বাকিগুলো দেখাচ্ছি, কারণ পাখি এখনো রেডি হয়নি, আমার ড্রেসের অপেক্ষায় বসে আছে। তাই
আমার ড্রেস বলতে ওর তো ড্রেস আমাদের বাড়িতেই সব, তাই ও এখন তো বাপের বাড়িতে আছে, তো সেরকম ড্রেস ওর কাছে নেই, তাই আমি জামা কাপড় না নিয়ে গিয়েও আসতেও পারবো না। I love বর্ধমানটা দেখুন কি দারুণ লাগছে, সেটা একটু ক্যাপচার করে নিলাম। আমরা চলে এসেছি মেন ভেন্যুতে, কোথায় না the second wife. এখানে আজকে হচ্ছে প্রোগ্রামটা রাতের, ওদের কেক কাটিং হয়ে গেছে, সেই সময় আমি আর পৌঁছাতে পারিনি।
ওরা আগে আগে বন্ধুরা মিলে কেক কাটিং করেছে। আর এদিকে যাচ্ছে পাখি আর সঙ্গীতা। এই যে আমরা দুজন সবাই মিলে ঢুকে গেছি। আর খুবই গরম, গরম মানে একেবারে বলে বোঝানো যাবে না যা গরম পড়েছে। তো ওরা ওইদিকে বন্ধুরা রয়েছে আর আমরা ফ্যামিলিরা এইদিকে আলাদা টেবিলে রয়েছি। তো বেশ সন্ধ্যেটা খুব সুন্দর করে মজা করে কাটালাম। এই যে সঙ্গীতা, পাখি, আমি এইদিকে বসেছি, আর ওইদিকে সবাইকেই দেখাবো, চলুন একটু আধটু করে সবাইকে দেখিয়ে দিই। এইদিকে হচ্ছে মামের মানে বাবাই, মানে হচ্ছে যার জন্মদিন তার জামাইবাবু আর দিদি, আর এদিকে তার দুই দাদা, পিসির মেয়ে ছেলে সব এগুলো। তো এই যে আমরা সবাই বসে আছি সুন্দর করে, ওরা ওদের মতো স্টার্টার্স খেয়ে নিয়েছে, আগের থেকে এসেছে যেহেতু বন্ধু বান্ধবদের যা হয় ছোটো ছেলে, তো ওদেরকেও একবার দেখিয়ে দিই। এই যে ওর সব বন্ধুর গ্রুপ এগুলো, তো সবার নামটা আমি হয়তো ভুলে গেছি, যাই হোক তাই নামগুলো বলতে পারলাম না। এদিকে গ্রুপ ওদের বন্ধুদের, আর এদিকে আমাদেরও স্টার্টার্স দিয়ে দিয়েছে। স্টার্টার্সে ছিল ড্রামস্টিক না ললিপপ আমি ঠিক একটা জানি না, এরকম একটা কিছু ছিল, আর একটা ছিল ফিশ ফিঙ্গার। তো খেতে ড্রামস্টিকটা সত্যিই অসাধারণ ছিল। ফিশ ফিঙ্গার তো আমার একমাত্র চারনক্স ছাড়া কোথাও ভালো লাগে না, যাই বলুন আর তাই বলুন। চারনক্সের যে ফিশ ফিঙ্গার খাবে আর অন্য কোথাও মোটামুটি মুখে লাগবে না। তবুও এখানে ড্রামস্টিকটা খারাপ একটা লাগেনি। আর এই যে এদিকে ওরাও খাচ্ছে, একটু ওদেরও ভিডিও করে নিই। ক্যামেরা দেখলেই যেন সবার কি লজ্জা লেগে যায়, তাই সবাই একটু, আমিও ক্যামেরাটা দেখি কেমন করে করেছি, মুখটাই যেন কেটে গেছে। যাই হোক, তো চলুন আমাদের এটা খাওয়া শেষ করতে করতেই চলে এসছে ফিশ ফিঙ্গার। কারণ সন্ধেটা ভালো বেশ মজা আড্ডা ঠাট্টার মধ্যে চলে গেল, বেশ ভালোই লাগলো, খুবই মজা হয়েছে সেদিনের সন্ধেটা। কিট্টু থাকলে একটু বেশি মজা হতো, কিট্টুকে একটু মিস করছিলাম যদিও। এই যে ওকে একটু খাইয়ে দিলাম বার্থডে গার্লকে, কারণ ওরা আগে স্টার্টার্স খেয়ে নিয়েছে, ওদের মেন কোর্সের অর্ডারও দিয়ে দিয়েছে। এই যে দেখুন ওদের মেন কোর্সও চলে এসেছে, তার মধ্যে ওদের একটা বান্ধবী তার মেস বন্ধ হয়ে যাবে বলে সে বেরিয়ে যাচ্ছে। এই যে সে বেরিয়ে যাচ্ছে বলে ওরা একটুখানি ওদেরকে একটু বাই করতে যাচ্ছে, এগিয়ে দিতে যাচ্ছে। এই যে এই বান্ধবীটা ওর বন্ধুটা চলে যাচ্ছে। আর এদিকে ওদের পাতে দেখুন খাবার দাবার, ওদের খাবার প্যাক করে দেওয়া হয়েছে, যেহেতু ওরা মেন কোর্সটা খেয়ে যেতে পারেনি, টাইম হয়ে গেছে, 8টার মধ্যে ওদের বেরিয়ে যেতে হবে। যেহেতু টাইম হয়ে গেছে আর আমরা একটু দেরি করেও এসেছিলাম, আমাদের তো এখনও স্টার্টার্স চলছে। আর এই যে দেখুন ওদের খাবার দাবার, একটুখানি হাসাহাসি করা হচ্ছিলো, মজা করা হচ্ছিলো। ওদের নিয়েছিল চিকেনের দুটো আইটেম আর বাটার নান আর ফ্রাইড রাইস। তো এই আইটেমটা ওদের ছিল, আমাদের অন্য আইটেম ছিল যদিও, ওদের অন্য আইটেম ছিল, মানে যে যা চুজ করে খেতে পারো ওখানে, এরকমই ব্যাপার ছিল। আর এটা হচ্ছে ওর পিসির বড় মেয়ে, মানে বড় পিসির বড় মেয়ে মৌ, ও আগেই এসছিলো। আর এই যে বন্ধুরা, এই যে সামনের ছেলেটিকে দেখছেন, এ কিন্তু এর একটা সুন্দর সুন্দর অভিনব উদ্যোগ, আমার খুবই ভালো লেগেছে ওর উদ্যোগটা, তাই আমিও দেখাবো ভিডিওতে। কিন্তু আমার ছেলেটাকে সত্যি করেই খুবই ভালো লাগলো, হ্যাটস অফ। তো ছেলেটা কি করেছে সেটা পরে ফুল ভিডিওটা দেখুন, তাহলেই নিশ্চয়ই জানতে পারবেন। ওদের খাবার দিয়ে চলে গেছে কিন্তু সার্ভ করেনি। আর এমনিতে এদিকে আমাদের খাবারও চলে এসছে, দেখুন আমাদের মেন কোর্সও চলে এসছে। আমাদের একটা হচ্ছে ভেজ ফ্রাই, ভেজ নয় এগ রাইস, একটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, আর একটা পনিরের আইটেম, একটা চিকেনের আইটেম, আর বাটার নান আছে। আমাদের বাটার নান নেই, সরি, আমাদের আছে কুলচা।
আর সঙ্গে আবারও একটা চিকেনের আইটেম। এই কটি আইটেম ছিল। এই খেতে পারা যায় না, মানে এখানে আনন্দ আড্ডা মজাটাই বেশি ভালো লাগে।
তুমি কেন বললে বলো তো?
এদিকে দেখুন আমাদের প্লেটেও পরিবেশন হয়ে গেছে। তো এদিকে আছে চিকেনের একটা আইটেম আর দেয়া হচ্ছে কুলচা, মশালা কুলচা। তো চলুন ওইদিকে দিচ্ছি আমি, কিন্তু তখন এদিকে সঙ্গীতা আমার ভিডিওটা করে দিচ্ছে। যেহেতু বললাম না ওদের এখানে একটু পরিবেশনটা বা এখানে একটুখানি খুব দেরি করছিল, খুবই দেরি, মানে এত বিরক্ত লাগছিল। এই যে আমাদের ধোঁয়াটা গরম একটা চিকেনের আইটেম এসছে, কী নাম আমি না ভুলে গেছি এই মুহূর্তে। যাই হোক একটা চিকেন কি হান্ডি না চিকেন কড়াই, কিন্তু চিকেন হান্ডি কড়াই এটা ছিল না, যাই হোক অন্য কোনো একটা আইটেম ছিল চিকেনের। আর এইদিকে ওরাও খাচ্ছে সুন্দর করে। আর চলুন এরপরে দেবে আমাদের ইয়েটা কুলচাটা। কুলচাটাও কিন্তু যে খুব টেস্টি বলবো না, মোটামুটি অ্যাভারেজ। আমার খুব খারাপও লাগেনি আবার খুব ভালোও লাগেনি। এই যে কুলচাটা ভর্তি স্টাফিং, বেশিরভাগটাই ছিল আলু, আর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ছিল। এটা একটু মুখে দিলাম, ভালোই লাগলো বেশ খেতে। তা করতেই দেখি মেয়ের বাবা এসে হাজির, এই যে আমাদের স্পেশাল গেস্ট যে।
সিনেমাটিক।
হ্যাঁ হ্যাঁ,
আর দাঁড়া, মিক্স ফ্রাইড রাইসটা একটা বলে দিই,
হাতটা নামা।
ওদেরকে দিয়ে দিলাম তো আমাদের মিক্স রাইসটা, ওদের পার্সেল করে দিলে, ওদের কম করে তোদের দিয়ে দিলাম। একই খাচ্ছে, ওরা নান খেয়েছে, আমরা কুলচা খাচ্ছি, বাকি সব একই। না, স্টার্টারেও ওদের আলাদা, ওরা কি কি মাংসের আইটেম খেয়েছে জানি না, আমাদের আসার আগে খেয়ে নিয়েছে।
একবার বাড়া এদিকে, এই তো। Thank you Shreyasi, তুই বললি বলে লিখলাম, ওটা লিখবি। হ্যাঁ পাখি, এটা পাখি। ও তোর পার্পল কালার ভালো লাগে, দেখতে পার্পেলই লেগে যাচ্ছে ড্রিঙ্ক। হেভি লাগছে, হেভি লাগছে বুম্বাকে। দাঁড়া, ময়েরটা আইসক্রিম।
ক্যামেরা দেখে চুলে বললো, তারা ভালো লাগছিল। দেখ মামিরটা দেখ, মামিরটা দেখ। হ্যাঁ, মেয়েদের হাতে ওটাই মানাচ্ছে।
এবার চলে এসে সবার হাতে মকটেল। তো যে যার পছন্দ মতো মকটেল খেয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে ওদেরকে একটু চেস করে নিচ্ছে ওরা সবাই মিলে। তো চলুন এই ভয়েসটা একটু শুনে নিন।
বাচ্চা যদি ভেঙে যায় নাকি? হ্যাঁ, ভিডিওই তো করছি। হ্যাঁ,
দেখতেই পেলেন টেক টুটা
মুখে দিয়ে দিয়েছে।
আমারটা ছিল ফান অন the beach না কি একটা ছিল। আমারটা খেতে কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সবার থেকে। যাই হোক, আমি সবারটা খাইনি, পাখিরটা একটু খেয়েছিলাম। আর গ্লু লেগন খেয়ে থাকি, খুব একটা আমার ভালো লাগে না। সবুজের ওটা খাইনি কিন্তু। ওই পুদিনা পাতা, লেবু আর বরফ দেওয়া যদিও, আর মজিটো মনে হয় ওটা কি নাম ছিল। আর এদিকে ছিল সুন্দর সুন্দর গোলাপ। আমারটা কিন্তু টেস্ট ছিল। যাই হোক, আমার ভালো লেগেছে এটাই। সবার থেকে আমি একটু আলাদা নিয়েছি, আমি আর পাখি, আর ওরা মোটামুটি সবাই একই ধাঁচের নিয়েছে, গ্লু লেগন আর ওই যে ওই একটা মজিটো নাকি, আর মাম নিয়েছে আইসক্রিম। তো আমরা বেশ খেয়ে নিলাম নিজের মতো করে। আগে যে শুরুতে বলেছিলাম যে ছেলেটা কি দেখি, ওর নাম হচ্ছে বিবেক। তো বিবেকের একটা আমার অভিনব প্রচেষ্টাই বলুন, ও অনেকেই করে হয়তো, কিন্তু ও আমি তো চক্ষু দেখা এখানেই প্রথম, যে ও এই যে ওর মাথার যে চুলটা বড় করেছে, এটা দান করবে ক্যান্সার পেশেন্টদের জন্য, ও তার জন্য বাড়াচ্ছে। এই যে আমি তাই জন্য বললাম একবার খুলে দেখা, যেহেতু ওর ভয়েসটা এখানে দিতে পারছি না কারণ মিউজিক চলছিল ওখানে, তাই আমি ভয়েসটা নিজের ভয়েস দিয়েই বললাম ও এতটা বাড়িয়েছে, এরপরে এখনও আর একটু বাড়াবে, তারপরে ও দান করবে ক্যান্সার পেশেন্টদের জন্য। এত অভিনব উদ্যোগ আর এত ভালো উদ্যোগ, মানে ভালো ছেলেরা ভালো মন থাকা চাই এই উদ্যোগের জন্য, আর অবশ্যই সাহসও থাকা চাই, মানে বাড়ির লোককে কনভিন্স করে এরকম একটা জিনিস নিজের মতো করে করা সত্যি করেই আমার খুবই ভালো লাগলো। আর সত্যি হ্যাটস অফ you. আর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে সব খাওয়াটা কমপ্লিট, একটু আড্ডা মেরে আমরা সব বেরিয়ে যাব। তো ছেলেটাকে দেখেই বোঝা যাচ্ছে, মানে ওর নাম বিবেক, বিবেককে দেখেই বোঝা যাচ্ছে যে এত নিরীহ আর শান্ত ছেলে, এরা সবাই মিলে ওকে অত্যাচার করে, অত্যাচারিত হয়, তা কিন্তু আমি প্রথম দেখাতেই বুঝেছিলাম। সব বন্ধুবান্ধবগুলোই বেশ ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটা হ্যাপি বার্থডে উইশ করে একটা কমেন্ট করতেই পারেন। তো আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টোটো করে দিয়েছি।
টাটা।
চলো টাটা টাটা।